প্রকাশ্যে কথা বলাটা কি শিষ্টাচার? সেই উচ্ছিষ্ট খেতে আপনি কেন যাচ্ছেন? যে কালীঘাটের যারা উচ্ছিষ্ট খেয়েছেন, ইনফ্যাক্ট দেখুন আমিও তো একসময় হচ্ছে তৃণমূল করেছি, তো ওই আমি বলবো যে উনি জেনারেলাইজ অভিযোগ করেছেন, সেই অভিযোগে আমিও হচ্ছে দুষ্ট হয়েছি। তাহলে my question is very clear, আমার বক্তব্য খুবই পরিষ্কার। আমার বক্তব্য সেই কঠিন বিচারধারা, সিপিএমের চৌত্রিশ বছরের বিচারধারার বিরুদ্ধে যারা জীবন দিয়ে লড়াই করেছে তাদেরকে অপমান করার অধিকার বা রাজনৈতিক অভিজ্ঞতা আপনার আছে কি? আমার প্রশ্ন এটা সম্মানের সাথে, বিনয়ের সাথে। কারণ আমি আমি দেখুন আমি খুবই ছোট কর্মী, আমি ওনার পর্যন্ত পৌঁছানোর আমার ক্ষমতা নেই এবং আমার দলের হচ্ছে নির্দেশও আছে, আমি অনুশাসন মানি, আমি কখনো বাইরে প্রকাশ্যে একটা লাইনও বলি না। কিন্তু যখন দু গত দু তারিখ ধরুন আমরা এই এক হয়ে গেল কয়েক বছর, সেই দু তারিখ আমার মনে আছে যেদিন আমার বাড়িতে হচ্ছে দুষ্কৃতীরা গিয়ে অ্যাটাক করেছিল, তৃণমূলের দুষ্কৃতীরা একশো দেড়শো জন, আমার মা বাবা অসুস্থ হয়ে পড়েছিলেন, ষাট বছরের উপরে বয়স, তখন তাদেরকে প্রোটেকশন দিতে কিন্তু আমাদেরকে নেমে লড়াই করতে হয়েছে। যে অধঃপতিত তৃণমূলেরা এসব করেছেন তাদের বিরুদ্ধে আমরা নেমে লড়াই করেছি। তখন তো কেউ এক সেকেন্ড, তখন তো কেউ পাশে এসে দাঁড়াননি, তখন কেউ সৌজন্যের কথা বলেননি। ফলে আপনাকে স্পষ্ট করে আমার একটাই বক্তব্য, প্রশ্ন যদি উচ্ছিষ্ট খাওয়া নিয়ে ওঠে তাহলে আমার প্রশ্ন যে লোকে, দুষ্টু লোকেরা তো এসব প্রশ্ন তুলবে, তো সেই উচ্ছিষ্ট খেতে আপনি কেন যাচ্ছেন? আপনি কেন অ্যাপিয়ার করেছেন? আপনার তার মানে বলতে চাইছেন যে আপনার ক্ষেত্রে হচ্ছে সৌজন্য আর বাকিদের ক্ষেত্রে উচ্ছিষ্ট। এই বিষয়টা ঠিক আমার কাছে স্পষ্ট নয়, কিন্তু আমি এটুকু একটা জিনিস স্পষ্ট করে দিতে চাই। দেখুন উনি সিনিয়র লিডার, ওনার রাজনৈতিক অভিজ্ঞতা বেশি, উনি প্রচুর লড়াই করেছেন বিজেপির হয়ে, মার খেয়েছেন, ধর খেয়েছেন, কিন্তু ওদের ভাবধারা, বিচারধারা, যে লড়াইয়ের বিরুদ্ধে পশ্চিমবাংলায় সব থেকে বেশি লড়াই করেছে, ত্রিপুরায়ও করেছে, সেটা হচ্ছে বামপন্থী ভাবধারা। সেই বা এক সেকেন্ড, সেই বামপন্থীর নতুন রূপিত তৃণমূল কংগ্রেস, তাদের বিরুদ্ধে যারা লড়াই করেছেন তাদেরকে ছোট করার বা তাদের রাজনৈতিক লড়াইকে আক্রমণ করার অধিকার আছে কি? প্রকাশ্যে কথা বলাটা কি শিষ্টাচার, দলীয় অনুশাসন? আমি তো আপনার কাছ থেকে আপনাকে দেখে শিখবো, আপনি আমার নেতা, আপনি আমার সিনিয়র লিডার, আপনাকে দেখে আমি শিখবো না? আপনি যেরকম করবেন আমি সেরকম দেখে জুনিয়ররা শিখবে, আমি কি শিখবো? কিন্তু আমার বক্তব্য সেখানে নয়। আমার বক্তব্য, আমি শুনলাম বিদেশ চলে গেছে নাকি কুণালদা, সেখানে পমফ্লেট মাছ ভাজা খেয়েছে, খাবি খেয়েছে, সে কোথায়? হ্যাঁ, সে কুণালদা নাকি বিদেশ চলে গেছে। আমি খুব আশা করেছিলাম, আমি কুণালদাকে জিজ্ঞেস, সে হাইকোর্ট অ্যারেস্ট করতে পারে, সব রুল ফুল জারি হবে, কী সব করেছে, বিকাশ দাকে ধরে মারতে চলে গেছে। এইসবের জন্য এখন কুণালদা দেশে নেই। তা আমার বক্তব্য হচ্ছে কুণালদা সাহসী, কুণালদা ফিরে আসবে, আমার আশা আছে। না, আমার কথা হচ্ছে সে পমফ্লেট, সেখানে পমফ্লেট মাছ ভাজা খেয়েছে। যে তৃণমূল কংগ্রেসকে কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এত বড় লেগাসি, রাজনৈতিক আন্দোলন, তার উপর কোনো ভরসা নেই? তাদের কি তাহলে অন্য রাজনৈতিক দলের নেতাদের এনে বসিয়ে কন্ট্রোভার্সি জেনারেট করে হচ্ছে পাবলিসিটি গেইন করতে হচ্ছে? ছি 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 ননি ছি ছি ননি ছি।